কেটে নিচ্ছি।
এইগুলো কেটে নিচ্ছি। এবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এগুলো থুবো। এবার তুলে নেব। এবার শাক ছুটছি। তুলে নিচ্ছি। এবার হলুদ মাখিয়ে নেব। এবারে হয়ে গেছে। দিদি, উনানটা ধরা।
আমি এবারে উনানটা ধরিয়ে দিচ্ছি, বোন রান্না করবে।
মাই নিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি। এবার আলু নিয়ে নিচ্ছি।
আস্তে করে দেবো।
মনো রান্না করছে, আমি জ্বালন দিচ্ছি।
ছেঁকে নিচ্ছি। এটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার বেগুনগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার শাকটা দিয়ে দেবো। এবার শাক ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার রান্নাটা হয়ে গেছে।
এবারে আমরা কলা পাতা কাটতে যাচ্ছি, চলো। আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব।
বিয়া কাজের পড়ি গেল মা।
বড় জামাই দিয়ে হয়। আচ্ছা, পড়ু পড়ু।
হ্যাঁ, পাইলে আবার ঘুরে এসে। থাক, আর দে, যা।
একবার দি না, একবার দে, একবার দিতে নি।
ঘুরে লিয়ে রে।
পাঁচটা হয়েছে। যা। যা।
বেগুন দে। আলু দে।
যা।
শাক দে।
একটু একটু।
বেড়াচ্ছি।
নেই।
আগে শাক অন্য খাই।
আগে মাছ দাও। হ্যাঁ, বেগুন দাও। খাবরি যাবে। দাও, দাও, দাও। যা, আলু দাও। যা, দিদিকে দাও। বাবাকে মাছ দেবো, দিদিকে দিয়ে দেবো।
থাক, থাক।
যা। আর দিয়ে দিল, পানি।
একটা।
বেশি দেবো।
হুম, হুম। দে।
শাক বেশি দিয়ে দিতে হবে।
আচ্ছা, লে। ধর, একটা দিয়ে দে। হ্যাঁ, তুই লে ভাই, যা, যা।
এবার মনো খেলে রে, বাঁ হাতে ভাত লেটি। হ্যাঁ, লে এবার খা, হয়েছে। খাও। তুমি নিজে রাঁধছো, নিজে কেমন হয়েছে বলো? কেমন হয়েছে?
ভালো আছে।
দে, দে, দে।